ভাই, বেকার বসে আছেন, কোনো কিছু করবেন ভাবতেছেন, কাজ খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনার জন্য Mizan mobile repair and training institute হতে পারে সর্বোত্তম জায়গা। আমরা আপনাদেরকে 2 মাসে শেখাচ্ছি মোবাইলের যাবতীয় কাজ, বেসিক টু অ্যাডভান্স লেভেলের হার্ডওয়্যার এবং সফটওয়্যার।
আচ্ছা হাসান ভাই, দেশে তো অনেক অনেক মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টার আছে, এত এত ট্রেনিং সেন্টারের ভিড়ে মিজান মোবাইলে কেন আসবে স্টুডেন্টরা?
আর Mizan mobile repair and training institute হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা কিন্তু তাদের স্টুডেন্টকে হাতে কলমে কাজ শেখায়। আমরা শুধু মৌখিকভাবে যে বলতেছি ব্যাপারটা এরকম না। যেমন আপনি একটু আগে আমার ক্লাসটা দেখতে পাচ্ছেন এবং আমার প্র্যাকটিসটা দেখতে পাচ্ছেন। আমার ক্লাস এবং প্র্যাকটিস দুইটা যেহেতু আলাদা, আমরা কিন্তু সমানভাবে শেখাচ্ছি এবং ওই জিনিসটা যেটা ক্লাসে শেখাচ্ছি সেটা কিন্তু আমরা আমাদের প্র্যাকটিস রুমে আলাদাভাবে কিন্তু তারা ইমপ্লিমেন্টও করতে পারতেছে। সেক্ষেত্রে Mizan mobile repair and training center আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে।
আচ্ছা, আপনাদের কোর্সের মধ্যে কি কি থাকবে?
আমাদের কোর্সের মধ্যে ভাই একটা মোবাইলের বেসিক টু অ্যাডভান্স যাবতীয় বিষয়গুলো আছে, হার্ডওয়্যার এবং সফটওয়্যার। আমি যদি বলি, ধরেন এই ফোনটা কোনো কারণে যদি নষ্ট হয়, সেটা ঠিক করার মতো যদি উপযোগী অবস্থায় থাকে, এটা ঠিক করার জন্য যে সকল কাজগুলো করতে হবে ইনশাল্লাহ আমরা এই 2 মাসে তাদেরকে সমস্ত বিষয়গুলো শেখাবো।
আপনাদের কোর্সের ডিউরেশন মানে সময়কাল কতদিন?
2 মাস।
2 মাস সময়।
জি।
দেশ এবং প্রবাস থেকে যে কোনো জায়গা থেকে আপনাদের এই কোর্সটা যদি করতে আগ্রহী হয় কি করতে হবে?
সেক্ষেত্রে সরাসরি অবশ্যই যেহেতু এটা হাতের কাজ, আমাদের প্রতিষ্ঠানে আসতে হবে। আপনারা যদি কেউ আসতে না পারেন সেক্ষেত্রে তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে অবশ্যই আমাদেরকে সরাসরি কল এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন।
ভাই, আজীবন আপনাদের কাছ থেকে নাকি সাপোর্ট পাবে যদি মিজান মোবাইলের গ্রুপে যদি একবার সদস্য হয়ে যায়?
জি জি অবশ্যই, যে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে বলা হয় Mizan mobile repair and training ইনস্টিটিউটের তারা হচ্ছে আমাদের পরিবারের অংশ, তারা আমাদের একটা পরিবার।